ও দাদা, প্রতিদিন দেখি ক্ষেতের লাইলে হাঁটাহাঁটি করেন, জমিতে কি চাষবাস করবেন না নাকি?
আরে দাদা, চাষবাস কিভাবে করব? জমিগুলো ফেটে একবারে চুচির হয়ে গেছে, আর নদীতেও পানি নেই, আপনারা আটকিয়ে দিয়েছেন।
হ্যাঁ সালা, তাহলে উচিত শিক্ষা দিতে পেরেছি তোদের। সালা দেখ, আমাদের জমিগুলো একদম সবুজে চেয়ে গেছে। সালা তোদের জমি একদম মরুভূমি হয়ে গেছে। সালারা চায়না থেকে চাল আমদানি করিস, পাকিস্তান থেকে আমদানি করিস, দেখ কেমন লাগে এবার সালা।
দাদা, এটা কিন্তু ঠিক না, সৃষ্টিকর্তা কিন্তু সব কিছু দেখছে, আমাদের সাথে আপনারা অন্যায় করছেন।
হ্যাঁ, অন্যায় করছি তো, কিছু করার তো সামর্থ্য নেই, মুরদ নেই। সালারা অন্য অন্য দেশ থেকে আমদানি করিস। সালা এখনো সময় আছে, আমাদের কথা মেনে চল, আমাদের কাছ থেকে সবকিছু আমদানি করবি, ওই চায়না আর পাকিস্তানের সাথে সম্পর্ক নষ্ট করে দে।
দাদা, সম্পর্কের কথা বলছেন, না খেয়ে মারা যাব, তারপরও আপনাদের সাথে সম্পর্ক করব না।
ঠিক আছে ফকুন্নুরা, তাহলে তোরা না খেয়েই মর।
আরে যেই জাতির উপর এক মাস না খেয়ে থাকা ফরজ, আর সেই জাতিকেই না খেয়ে মারার ভয় দেখাচ্ছিস?
সালা কেন যে তোদের সাথে কথা বলে পারি না। সালা ভাগ এখান থেকে, এমনিতেই মাথা মুথা নষ্ট আছে, এমনিতে আমদানি বন্ধ করে দিয়ে আমাদের একদম লাটে তুলে দিয়েছিস। সালার এখন আমরা কৃষকরা না খেয়ে মরছি ভারতবর্ষে, চালের তো একদম দামই নেই। সালা ভাগ এখান থেকে, এমনি মাথা মুথা নষ্ট আছে সালা।
সালাদের নিজেদের পাতিলে ভাত নেই, আমাদেরকে সবক দিতে আসে। সালা ফকুন্নু কোথাকার।